বিসিএস লিখিত প্রস্তুতির এই পর্বে আমরা জেন্ডার ইস্যু ও নারীর ক্ষমতায়ন রিলেটেড ডাটা, উক্তি, সংবিধানের অনুচ্ছেদ এবং এসডিজির গোলগুলো রিলেট করে বিভিন্ন তথ্য দেখব। জেন্ডার ইস্যু ও নারীর ক্ষমতায়ন। সাহিত্যিক গোলাম মুর্শিদ বলেন, নারীর ক্ষমতায়ন হয়েছে, কিন্তু নারীর প্রতি পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। ফলে নারীর যে ক্ষমতায়ন হয়েছে তা আংশিক। কিছু তথ্য আমরা যদি দেখি, অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী নারী ও পুরুষের অনুপাত হল 100:96.3। বিবিএসের তথ্য মতে কৃষি, শিল্প ও সেবা খাতে নারীর সংখ্যা প্রায় 1.87 কোটি। বাল্যবিবাহের হার 51.4%-এর বেশি। বিবিএসের তথ্য মতে পোশাক শ্রমিকদের মধ্যে নারীর সংখ্যা 57.5%, সাক্ষরতার হার 77.9%, যার মধ্যে নারী শিক্ষার হার হল 75.8%। 75.9% নারী জীবনে একবার হলেও নির্যাতনের শিকার হয়েছেন। দেশে বিবাহিত নারীদের মধ্যে 87% স্বামী কর্তৃক নির্যাতিত হয়েছে। 2018 সালে এশিয়া ক্রিকেট কাপ চ্যাম্পিয়ন হয়। 2020 সালে নারীর ক্রিকেট দল টেস্ট ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে। সাফ ফুটবলে নারীরা 2022 এবং 2024-এ টানা দুইবার চ্যাম্পিয়ন হয়। সংবিধানে নারীদের অধিকার 19-এর 3 অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় জীবনে সর্বোপরি মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা নিশ্চিত করা। 27 নং অনুচ্ছেদ অনুযায়ী সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের আশ্রয় লাভের অধিকারী। 28-এর 1 অনুযায়ী ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ ভেদে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য করবে না। 28-এর 2 অনুযায়ী রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষ সমান অধিকার লাভ করবে। 29-এর 1 অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ ও পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের সুযোগের সমতা থাকবে। 65-3 অনুযায়ী স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানসমূহে নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে এবং নারীর জন্য সংসদে 50টি আসন সংরক্ষিত রাখা হয়েছে। এসডিজি গোলের সাথে নারীর ক্ষমতায়নের সম্পর্ক যদি আমরা দেখি, 5 নম্বর গোল হলো জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা। নারীর প্রতি বৈষম্য ও সহিংসতা দূর করা এবং সমাজ, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রে নারীর পূর্ণ অংশগ্রহণ ও নেতৃত্ব নিশ্চিত করা। 8 নম্বর গোল হলো ডিসেন্ট ওয়ার্ক এবং ইকোনমিক গ্রোথ, অর্থাৎ উপযুক্ত কাজ ও অর্থনৈতিক প্রবৃদ্ধি। সমান কর্মসংস্থানের সুযোগ, ন্যায্য মজুরি, কর্মক্ষেত্রে বৈষম্যহীন পরিবেশ গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। রিডিউসড ইনইকুয়ালিটি বা অসমতা হ্রাস। সমাজের সকল প্রকার অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্য কমানোর কথা বলা হয়েছে। ইউনিফেম অর্থাৎ ইউনাইটেড নেশন ওমেন নারী উন্নয়ন ও নেতৃত্বে সহায়তাতে প্রকল্প ভিত্তিক নারীদের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ক্ষমতায়ন নিশ্চিত করে। সিডো সনদ, Convention on the Elimination of All Forms of Discrimination Against Women in 1979।
এটি জাতিসংঘের একটি আন্তর্জাতিক আইনগত দলিল যা নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে রাষ্ট্রগুলোকে বাধ্যবাধকতা দেয়। সিডো এর মূল দর্শন হল নারীর বিরুদ্ধে সকল ধরনের বৈষম্য বিলোপ, যা নারীর ক্ষমতায়নে আইনি ও নীতিগত ভিত্তি তৈরি করে। বাংলাদেশ সিডো অনুমোদন করেছে 1984 সালে। এর মাধ্যমে সরকার নারী শিক্ষা, কর্মসংস্থান ও রাজনীতিতে সমান সুযোগ নিশ্চিতের অঙ্গীকার করেছে। নারীর ক্ষমতায়নে সরকারের গৃহীত পদক্ষেপ। সহিংসতা রোধে মুসলিম পারিবারিক আইন 1961, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, এসিড অপরাধ দমন আইন 2002, পারিবারিক সহিংসতা আইন 2011, জাতীয় নারী উন্নয়ন নীতিমালা 2011, মানব পাচার প্রতিরোধ ও দমন আইন 2012, বাল্যবিবাহ প্রতিরোধ আইন 2017, যৌতুক নিরোধ আইন 2018 এবং ইভটিজিং, বাল্যবিবাহ, যৌতুক প্রতিরোধ সংক্রান্ত সাহায্যের জন্য 333-তে কল দেওয়ার ব্যবস্থা। অর্থনৈতিক পদক্ষেপের মধ্যে 5% সার্ভিস চার্জে জামানত ছাড়া ক্ষুদ্র ঋণ, 10% সুদে বাংলাদেশ bank থেকে ঋণ গ্রহণ, নারীদের মধ্যে শিল্প প্লট বরাদ্দ 10%, জিডিপিতে নারীদের অবদান 20%, জামানত ছাড়া এসএমই লোন প্রায় 25 লাখ পর্যন্ত। বিজিএ কর্মসূচির মাধ্যমে 2024 সালে প্রায় 7.5 লাখ নারীকে সহায়তা প্রদান করা হয়। স্বাস্থ্য খাতে পদক্ষেপ, মাতৃত্বকালীন ছুটি 6 মাস করা হয়েছে, কলকারখানায় ডে কেয়ার ইউনিট, শিশু মৃত্যুহার হাজারে 20 জন, মাতৃমৃত্যুহার প্রতি লাখে 165 জন। নারীর ক্ষমতায়নের চ্যালেঞ্জগুলো হলো দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী লোকের সংখ্যা 18.7%, যার মধ্যে 3 ভাগের 2 ভাগই হলো নারী। দারিদ্র্যের কারণে বৈষম্যের শিকার হচ্ছে পারিশ্রমিক প্রাপ্তিতে, কর্মসংস্থান লাভে, সম্পদের অভাব মোচনে, মূলধনের অভাব মোচনে।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে নারী পুরুষের বৈষম্য সূচকে বাংলাদেশের অবস্থান 146টা দেশের মধ্যে 99তম। নারীর ক্ষমতায়নের করণীয়সমূহ: শিক্ষা ও দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে মেয়েদেরকে মাধ্যমিক ও উচ্চশিক্ষায় ভর্তি ও উপস্থিতি নিশ্চিত করা, প্রযুক্তি, কোডিং, ডিজিটাল স্কিল প্রশিক্ষণ বৃদ্ধি।
অর্থনৈতিক ক্ষমতায়ন, নারীদের উদ্যোক্তার ঋণে সুদের হার ও জামানতবিহীন ঋণ, কর্মক্ষেত্রে সমান মজুরি নিশ্চিত করা, গার্মেন্টসের বাইরে ই-কমার্স, ফ্রিল্যান্সিং ও অ্যাগ্রোটেক সেক্টরে অংশগ্রহণ বাড়ানো। সুরক্ষা ও আইনি কাঠামোর মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইন কার্যকর বাস্তবায়ন, কর্মস্থলে হ্যারাসমেন্ট প্রতিরোধ কমিটি বাধ্যতামূলক করা, ডিজিটাল নিরাপত্তায় সাইবার হেল্প ডেস্ক ও দ্রুত প্রতিকার ব্যবস্থা নিশ্চিত করা। স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতে মাতৃস্বাস্থ্য ও প্রজনন স্বাস্থ্য সেবা সহজলভ্য করা, পুষ্টি, মানসিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য নিয়ে কমিউনিটি সাপোর্ট, গ্রামীণ নারীর জন্য মোবাইল হেলথ সার্ভিস চালু করা।
রাজনৈতিক ও সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ, স্থানীয় সরকার ও জাতীয় পর্যায়ে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি, রাজনৈতিক দলে মহিলা কোটার বাস্তবায়ন, নারী নেতৃত্বের বিকাশের প্রশিক্ষণ ও গ্রুপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ডিজিটাল ও প্রযুক্তিগত অন্তর্ভুক্তির মধ্যে মেয়েদের নামে জন্য অন্তরিত ইন্টারনেট ও ডিজিটাল লিটারেসি, নারী নেতৃত্বাধীন স্টার্টআপে ইনকিউবেশন সাপোর্ট, অনলাইন হ্যারাসমেন্ট প্রতিরোধ আইন প্রয়োগ, সামাজিক ও মানসিক বাধা দূরীকরণ যেমন বাল্যবিবাহ প্রতিরোধ করা, পরিবার ও সমাজে সমতার চর্চা, মিডিয়ায় নারীবান্ধব ও ইতিবাচক উপস্থাপনা, কর্মক্ষেত্রে নারী বান্ধব পরিবেশ নিশ্চিত করতে ডে কেয়ার সেন্টার বাধ্যতামূলক করা, মাতৃত্বকালীন ছুটির পাশাপাশি নবজাতক সাপোর্ট সিস্টেম, নিরাপদ যাতায়াত ব্যবস্থা ইত্যাদি। নারী উদ্যোক্তা উন্নয়ন, নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ কর ছাড়, এক্সপোর্ট সেক্টরে নারী উদ্যোক্তাদের সুযোগ বাড়ানো, মার্কেট লিঙ্কেজ ও ডিজিটাল বিজনেস সাপোর্ট করা।
বিসিএস লিখিত প্রস্তুতির বাংলাদেশ বিষয়াবলীর অন্যান্য ভিডিওগুলো আপনারা বাংলাদেশ বিষয়াবলি Playlists পেয়ে যাবেন। ধন্যবাদ।